আসসালামু আলাইকুম। বুধবার সুন্দর সকাল, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সৃষ্টিকর্তা সবাইকে ভালো রাখছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবার দোয়া আমিও ভালো আছি। আমি বাড়িতে কিয়া রূপহি বাজারে যাইতাছি সবজি কিনতে। মনে করলাম রাস্তাটা ইতির মাঝে বানাইছে, রাস্তার পরিবেশ খুবই ভালো। বাড়িতে কিয়া রূপহি বাজার হন্ত খুব সুন্দর রাস্তা, পরিবেশ ভালো। মনে করলাম বুধবারের সুন্দর সকাল সবাইকে শেয়ার করি। খুবই ভালো পরিবেশ, সবাই ভিডিওটা দেখেন। বুধবারের সুন্দর সকালের পরিবেশের গাছের অত সুন্দর চেহারা, অত সুন্দর মায়া, রাস্তার পরিবেশ খুবই ভালো। আমি মনে করি সবাই আসবেন। যারা দূর দূর ফেলতে ভিডিওটা দেখতাছেন সবাইকে বলছি ইনশাল্লাহ আসবেন আসামে, আমার বাড়িতে বেড়ায় যাবেন। যারা আমাকে ভালোবাসা প্রথম থাকিয়া দিতাছেন আর আজ পর্যন্ত ভালোবাসা আমাকে দিতে আছেন, ছোট বড় এইদিকে না দেখিয়া আমার বাড়ির দরজা সবার জন্য খোলা, বেড়াইতে আসবেন, এটাই দোয়া রইল। আর একটা কথা না বললে নাই হয়, সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করতাছে সবাই একজনের পাশে আরেকজন দাঁড়াইলে সবাই আগুয়ায় যাইতে পারবো। হিংসা নিন্দা না রাখিয়ে। আমার বাড়ির পরিবার আছে এক লক্ষ পঞ্চাশ হাজার, এগুলি না দেখিয়ে যার পাঁচশো আছে, যার পাঁচ হাজার আছে, সবাইকে একসাথে নিয়ে চলেন আমরা সবাই আগুয়ায় যাই, একসাথে মিলিয়ে কাজ করি, তাহলে সবাই আগুয়ায় যাইতে পারবো। ওই ভিডিওটা ওই জন্যেই লম্বা হয়েছে, কিছু মনে করবেন না কেউ। সবাই একসাথে মিলিয়ে কাজ করি, সবাই কোনো দিন না কোনো দিন ভালো ফলাফল দেখাইতে পারবো বলে আশা করলাম। ও সবার জন্য দোয়া রইল। ভিডিওটা বহুত লম্বা হয়ে যেতেছে, তাই আমি সবার জন্য দোয়া করি। হিংসা নিন্দা ত্যাগ করিয়ে একসাথে একত্রিত হয়ে চলেন, আমরা সোশ্যাল মিডিয়ায় ভালোভাবে কাজ করি। ও একজনের ভিডিও সম্মুখে আসলে দেখতে লাগে সবার সবার ভিডিও।